দুটো কারণে আমাদেরকে এই সেফেস্ট জোনে রাখা হলো। আরেকটা কারণ হচ্ছে এই এত সব কমপ্লেক্স মাল্টিভার্স ইউনিভার্সের মধ্যে আসা যাওয়া করা বা কমিউনিকেট করা, আমাদেরকে ডিস্ট্রয় করা যাতে কোনো অ্যাঞ্জেলস বা কোনো অন্য ক্রিয়েশনের পক্ষে সম্ভব না হয়। That's why আমরা এত ডিপেস্ট পজিশনে আছি। আর কমফোর্টেবল কেন আছি সেটা অলমাইটির একটা গ্রেটনেস, সেটা আমাদের গ্রেট অলমাইটির একটা গ্রেটনেস, যাতে আমরা সবচেয়ে কুলেস্ট অ্যান্ড কমফোর্টেবল একটা জোনে থাকতে পারি। কারণ আমাদের বডি নেচার এর চাইতে বেশি নিতে পারবে না, এর চাইতে কম নিতে পারবে না। যেমন একটু টেম্পারেচার বেড়ে গেলে আমাদের ফিজিক্যাল কন্ডিশন, মেটাবলিজম কন্ডিশন সবকিছু কিন্তু উলট পালট হয়ে যায়। আমরা কিন্তু হসপিটাল বা ডক্টরের কাছে দৌড়াদৌড়িতে থাকি। সো এই সব কিছু মিলিয়ে এই স্টোরি, এই সেফেস্ট জোন কি ফর্মুলা বা কি ইকুয়েশন মিলায় যে আমাদের অলমাইটি দুটো কারণে আমাদেরকে এই সেফেস্ট জোনে রেখেছেন। একটা হচ্ছে তার গ্রেটনেস, আর একটা হচ্ছে যে যাতে আমাদেরকে সহজে কেউ ডিস্ট্রয় করতে না পারে, সহজে কেউ ডিস্ট্রয় করার চিন্তা করতে না পারে। কারণ অ্যাঞ্জেলসদেরও লিমিটেশনস আছে। যে অ্যাঞ্জেলসকে অবকাশ দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে আমাদেরকে ফল্ট বা আমাদেরকে ভুল প্রমাণ করার জন্য, তারও কিছু কিছু লিমিটেশনস আছে।